বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা এবং সাবেক মন্ত্রী ও একাধিকবার নির্বাচিত সংসদ সদস্য চৌধুরী কামাল ইবনে ইউসুফের পঞ্চম মৃত্যু বার্ষিকী উপলক্ষে ফরিদপুরে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ফরিদপুর থেকে তাওহিদুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। শনিবার তেরো ডিসেম্বর বিকেলে শহরের রাজেন্দ্র কলেজ মাঠে চৌধুরী কামাল ইবনে ইউসুফ স্মৃতি সংসদের উদ্যোগে এ কর্মসূচির আয়োজন করা হয়। আলোচনা সভায় বক্তব্য দেন ফরিদপুর তিন আসনে বিএনপি মনোনীত প্রার্থী ও মহিলা দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক চৌধুরী নায়াব ইউসুফ, ফরিদপুর চার আসনে বিএনপি মনোনীত প্রার্থী শহীদুল ইসলাম বাবুল, ফরিদপুর এক আসনে বিএনপি মনোনীত প্রার্থী খন্দকার নাসিরুল ইসলাম সহ দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সভায় সভাপতিত্ব করেন চৌধুরী কামাল ইবনে ইউসুফ স্মৃতি সংসদের সভাপতি অধ্যাপক এ বি এম সাত্তার। আলোচনা সভা শেষে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা এবং মরহুম চৌধুরী কামাল ইবনে ইউসুফের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। দোয়া পরিচালনা করেন শাহ ফরিদ জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা আবুল কালাম আজাদ। দূর দূরান্ত থেকে আগত হাজার হাজার নারী পুরুষ এ দোয়া মাহফিলে অংশ নেন। এ সময় চৌধুরী নায়াব ইউসুফ তার বক্তব্যে জনগণের অধিকার প্রতিষ্ঠায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং সাবেক মন্ত্রী চৌধুরী কামাল ইবনে ইউসুফের অবদান গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন এবং তাদের জন্য সবার কাছে দোয়া কামনা করেন।
আমার আব্বাকে আরো যুগ যুগ ধরে বাঁচিয়ে রাখতে হবে। আপনারা এই দোয়ার মাধ্যমে আমার আব্বাকে বাঁচিয়ে রাখতে পারবেন। আমার আব্বাকে স্মরণ করার মাধ্যমে আমরা আমার আব্বাকে বাঁচিয়ে রাখবো।
আপনারা জানেন সে আজকে অনেক অসুস্থ এবং তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। আপনাদের কাছে অনুরোধ যে আমরা দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন ওনাকে।
সভাপতির উদ্ঘাটনার সংবর্ধনা আমি কিন্তু আপনাদের সার্বিক সহযোগিতার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
তার জীবন ছিল মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা। জমিদার পরিবারে জন্মগ্রহণ করলেও তিনি ছিলেন মানুষের মধ্যে বড় মানুষের প্রিয় মানুষ।
ইনশাআল্লাহ আপনাদেরকে ধন্যবাদ। বিশাল সমাবেশ, এই সমাবেশটি মূলত চৌধুরী ইউসুফ আলী মহল্লার আমল থেকে আলোচনার জন্য অনুরোধ জানাচ্ছি।
কামাল ইবনে ইউসুফকে মনে রেখেছেন, পক্ষ থেকে যাদেরকে নমিনি করা হয়েছে।
স্বনামধন্য ঐতিহ্যবাহী
বাস্তবায়ন করে ফরিদপুরে
আমি একটা দিনের কথা, আমি
যিনি ছিলেন ফরিদপুরবাসীর অত্যন্ত কাছের মানুষ, দল মত।